তোমরা জানো আমি তো পূজা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ও ঝুলন, সেই জন্য আজ আমি আর বৌদি দুজন মিলে ঝুলনে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নেবো। হবে দাদার বৌভাত। তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, সবাই অবশ্যই আসবে। যাক, এবার দেখে নেওয়া যাক কিভাবে ঝুলন সাজাই আমরা। তুমি সবার সাথে আলাপ করে নাও। হ্যাঁ পূজা, বলো। আজ তো আমার তোমাদের বাড়িতে এসে খুবই ভালো লাগছে। আমরা না ঝুলন সাজাবো তোমাদের সাথে। তুমি? অবশ্যই, তোদেরকে তো অবশ্যই নেবো আমরা। আমাকে নেবে তো? হ্যাঁ, অবশ্যই নেবো। তোরা ছাড়া আমার কে আছে বল? এখানে তো তোরাই আমার আপন সব থেকে। এটা তুমি ঠিক বললে? আমি তোমার আপন নই বলো? সে তো অবশ্যই, কিন্তু বাবা মাকে ছেড়ে বাড়িতে আমার খুব মনটা কাঁদছে। আচ্ছা বৌদি, তাহলে রিসেপশন হয়ে যাওয়ার পর আমি গাড়ি পাঠিয়ে দাদাকে বলবো যেন তোমাকে বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসে। ঠিক আছে। তোমার গলায় সেটা কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর বানিয়েছে তোমাকে বৌদি। Thank you. ঝটপট করে চলো এবার ঝুলনটা সাজিয়ে নেওয়া যাক, কারণ বেলাও তো চলে এলো। ঝুলনে রাধাকৃষ্ণ জায়গায় আমার মনে হচ্ছে তোমাকে আর দাদাকেই বসিয়ে দিই। পূজা, এমন বলতে হয় না, ঠাকুরের সবার উপরে, সেই জায়গায় আমাদের নিয়ে যাওয়া উচিত নয়। বৌদি চলো চলো, এবার আমরা ঝুলনটা সাজিয়ে নিই। বলো তো ঝুলন সাজাটা কেমন হয়েছে? এই যে আমাদের প্রিয় লালা, লালার পাশে আছে একটা গরু, একটা হাঁস, আর আছে কুচি কুচি। এখানে কত বাচ্চারা এসেছে দেখো আমাদের ঝুলন দেখতে। দেখেছো বৌদি ভাই? আমি বললাম আমাদের ঝুলনে কত লোক হয়। হ্যাঁ পিয়া, খেতে দে পিয়া। দি ভাই, আমি বৌদিকে খেতে দিচ্ছি। তুমি ঠাকুরকে আগে প্রণাম করে এসে যাও, তারপর খাওয়া দাওয়া হবে। এখানে তোমার বন্ধুরাও কিন্তু খুবই মজা করছে। এখানে আছে কুকুর, ঘোড়া, ভেড়া, আছে একটি সুন্দর লক্ষ্মী পেঁচা, আর এখানে আছে গরু, শ্রীকৃষ্ণের প্রিয় গরু। আমি আগে ঠাকুরটাকে প্রণাম করে আসি, তারপর সমস্ত কিছু খাওয়া দাওয়া মজা সমস্ত কিছু হবে, ঠিক আছে? চলো। তুমি কি গান গাইতে পারো? তাহলে একটা গান গেয়ে শোনাও দেখো। গানটা শুরু করো দেখি এবার। ঠিক আছে পিয়া। পূজা, তুমি যখন এত করে বলছো, আমি ঠাকুরের নাম করে গানটা শুরু করে দিচ্ছি।
हम तेरी बंसी कन्हैया तेरी बंसी पुकारे राधा नाम। कभी शाम तो मीरा कभी श्याम, श्याम तेरी बंसी कन्हैया तेरी बंसी पुकारे राधा नाम, मीरा कभी श्याम हो तो राधा कभी श्याम, राधा कभी श्याम तो मीरा कभी श्याम।
বাহ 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 বৌদি, কি দারুণ তুমি গান করলে গো। তুই এতক্ষণ কোথায় ছিলি রে? কেন? এই তো আমি তোদের গান শুনেই তো ছুটে এলাম এখানে। কি গাইছিল বুঝি তুই? না রে দাদা, আজ আমি গাইনি, বৌদি গাইছিল। তুই বুঝতে পারিসনি? আর আমার গলা কি এত সুন্দর নাকি? বৌদি পাশে বসে একটু শ্রীকৃষ্ণকে প্রণাম কর। জীবনে তো কোনোদিন ঠাকুর ঘরে ঢুকিসনি, ভাগ্যিস বৌদি গানটা গেয়েছিল, তাই আজ ঠাকুরের কাছে তুই আসলি। চল গোপালকে দুজনে একসাথে প্রণাম করে নতুন জীবন শুরু কর।
আমার বোনটার মাথায় একটু মতিগতি দিও, দেখো না ঠিক জোর করে তোমার কাছে এনে দিল।
তুমি তো বিয়ে করতে চাইছিলে না, বৌদির গলার গান শুনে তোমার কেমন লাগলো? যে জীবনে ঠাকুর ঘরে ঢোকে না, সে আজ ঠাকুর ঘরে চলে এসেছে। কৃষ্ণেরই খেল আর ঝুলন, ঝুলনের দিনে কত সুন্দরভাবে ঠাকুর তোকে টেনে আনলো বলতো। বলতো ঝুলন সাজানোটা কেমন হয়েছে? আমি আর বৌদি দুজনে মিলে ঝুলনে সমস্ত কিছু সাজিয়েছি, ভালো হয়েছে বলতো দাদা? হ্যাঁ, দুর্দান্ত সাজিয়েছিস তোরা দুজন মিলে, এত দারুণ যে কোনো পারবে না এত সুন্দর সাজাতে। দাঁড়াও, ছোট গোপালটা এনে তোমার কোলে এবার বসিয়ে দিই। মাইয়া যশোদার মতো তোমাকে লাগছে জানো তো।
তুমি তো গান শোনাইলেই, এবার আমি একটা গান শোনাই তোমাকে।
यशोदा मेरा कन्हैया, पनघट के तेरी बंसी बजैया, संग मुझे करना है संग तेरी रहना है, राम जी की कृपा से मैं नाचो राम जी की कृपा से। यशोदा मेरा कन्हैया, पनघट के मेरी बंसी बजैया, संग तुझे जिया है संग मेरी रहना है, राम जी की कृपा से मैं नाचो राम जी की कृपा से। আমাদের একটু গোপাল ভাইকে একটু দাও না, আমরা একটু বলে নি তোমার মতো। কি সুন্দর লাগছে তোমার গোপাল ভাইটা। দাঁড়া, এক এক করে নিবি, বেশি তাড়াহুড়ো করবি না। গোপাল কিন্তু ঠাকুর, এটা তোরা মনে রাখিস। আমাকে প্রথম দাও না মিমি, আমাকে দাও না প্রথমে। বি আস্তে আস্তে, একদম তাড়াহুড়ো নয়, এক এক করে তোমার পরে দিদিকে দেবে, ঠিক আছে? ঠিক আছে মিমি, ঠিক আছে। তুমি কি ভালো, গোপাল ভাইটাকে আমাদেরকে দিলে। সবাই চলো এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে তো, বেলা হয়ে গেছে কত। চলো তোরা চল খাওয়া দাওয়া সেরে নিবি। আজ আবার কাল রাত্রি, কাল আবার তোদের অনুষ্ঠান আছে, ভাত কাপড়, বউ ভাতের সমস্ত কিছু, রিসেপশন, রাতের অনুষ্ঠান, প্রচুর কাজ। আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়বো, আর ঘরেই বৌদিকে রেখে দেবো, ঠিক আছে? তুমি নাও ঠাকুরটাকে রেখে হাত মুখ ধুয়ে চলে এসো, আবার বাড়তে বলছি আমি।
তোরা তাহলে খাওয়া দাওয়া করে নে, আমি যাই এবার, ঠিক আছে?
কোথায় যাবি এক্ষুনি তুই? খাওয়া দাওয়া করে তারপরে যেখানে খুশি যাবি, আর আগের মতো বাচালি করলে হবে না। না, তুমি খাওয়া দাওয়া করে নাও, আর তারপর দাদা খাবে, আজ নিয়ম পালন কাল থেকেই হবে, আজ নয়, তুমি আগে খাও। পূজা, তোমরা কেউ খাবে না আর আমি একা একা খাবো? আরে বৌদি, আজকে দিনটা তো খেয়ে নাও, কাল থেকে সমস্ত কিছু দেখা যাবে। তোমাদের বাড়িতে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে। বৌদি সত্যি কথা বলছো? সত্যি গো, তোমাদের বাড়িতে এত সুন্দর ঝুলন সাজানো হয়, আমি আগে জানলে আগে আসতাম। তুমি তো জানতেই না যে তোমার বাড়িতে বিয়ে হবে। সেটাও ঠিক। বন্ধুদেরকে আরেকবার দেখিয়ে দিই এবং আমরাও কিছু ফটোশুট করে নিই। তোমাকে কি সুন্দর লাগছে গো দেখতে, আর আমাদের ঝুলনে এত সুন্দর করে সাজানো হয়। দেখো সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গেছে আমাদের এখানে। কি হলো বৌদি ভাই? কেন কি করলো, কি করলো সমস্ত লন্ডভন্ড? মিমি মিমি আমরা করেছি। কেন তোমরা এরকম লন্ডভন্ড করলে? জানো না কোনো কিছু সাজানো জিনিস ঠিক করে গুছিয়ে রাখতে হয়? সেটা তোমাদের শেখায়নি কেউ নাকি? মেয়ে বাচ্চাটাকে মেরে ফেলে দিয়েছো। কি সমস্ত কি ভদ্রতা আমি শেখাচ্ছ? হ্যাঁ, তোলো ওকে তো। সরি বোন, তোর খুব লেগেছে বল, খুব ব্যথা পেয়েছিস? আর কোনোদিন করবো না আমরা। সরি মিমি, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, এবার গোছাও। তোমরা সমস্ত কিছু গুছিয়ে দেবে, তাহলে আমি আর কিচ্ছু বলবো না, ঠিক আছে? ঠিক আছে মিমি, আমরা তাই করবো। দেখো না, আমরা সব আগের মতন করেই গুছিয়ে দিয়েছি। এবার তুমি খুশি তো বলো মিমি? আমরা সব গুছিয়ে দিয়েছিলাম বলে তুমি খুব রেগে গেছিলে।
আরে, এত পাকামি করতে হবে না। কেন তোমরা এই সমস্ত কিছু করলে বলো? আমরা কতক্ষণ ধরে দুজনে মিলে গুছিয়ে গুছিয়ে করলাম, আর তোমরা 2 মিনিটের মধ্যে সমস্ত কিছু উল্টোপাল্টা করে দিয়েছো। যাও, বন্ধুদের সাথে গিয়ে খেলা করো তুমি এবার, আমি কিছু কাজ করব। যাও, চলে যাও।
ঠিক আছে, সবাই আয় রে, আমরা একসাথে খেলা করবো। এই, আমরা না মেলা রে মেলা খেলাটা করবো, ঠিক আছে? ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে, ঠিক আছে। কি ভিতরে কে বসবে? আমি আছি, আমাকে খেলায় নেবে তোমরা? হ্যাঁ, খেলা নেবো, চলে আয়, চলে আয়। খেলা শুরু কর। মেলা রে মেলা, আমরা করি খেলা। এই মেয়েটা ওর চোখের জল মোছ, আকাশের দিকে দেখা, কাঁদিস কেন তুই? তোরা কি খেলা করছিস রে? তোদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। বৌদি ভাই, তুমি কেন এদিকে বকছিলে বলো তো? কি কিউট সুইট এরা, দেখো কত সুন্দর খেলাটা করছে। আকাশ ডাকছে প্রচন্ড, তুমি ঘরে দরজা জানলাগুলো দিয়ে দাও, যাও, খুব বৃষ্টি আসতে পারে। ঠিক আছে,
আমি গিয়ে দরজা জানলাগুলো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, আর তুমি ওদিকে নিয়ে খেলা করো।